প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিকটা সেটি হচ্ছে যে অবৈধ দখল, অবৈধ দখল থেকে কাউকে উচ্ছেদ করতে হলে আপনার কি কি কাগজ থাকতে হবে, এটি দর্শক আজকে বিস্তারিত আলোচনা করব ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের সাত এবং আট ধারার আলোকে। আমি ওই ধারার যে জটিল ভাষা সেগুলো ব্যবহার করতে চাচ্ছি না, আমি সরল অঙ্কে সহজ সরল ভাষায় আপনাদের সামনে বর্ণনা করছি যে আসলে কি কি কাগজ আপনার থাকা দরকার যদি আপনি আপনার জমি থেকে উচ্ছেদ হয়ে থাকেন বা আপনার জমি অন্য কেউ অবৈধভাবে দখল করে থাকে। আচ্ছা, তার আগে বলে নিই যে অনেকেই বলে থাকেন যে দাদা বা স্যার, আমার তো দলিল আছে, এস এ রেকর্ড আছে, সিএস রেকর্ড আমাদের, কিন্তু দখলটা আমার নেই এবং বিএস রেকর্ডটা আমার নয়। ঠিক আছে, এরকম বলে থাকে, এরকম আছে যে বিএস রেকর্ডটাই শুধু তার না, কিন্তু এর আগে যতগুলো রেকর্ড আছে সবগুলো তার, দলিলও তার। এখন মূলত এটি হচ্ছে ফ্যাক্টর। এখন কি আমি অবৈধ দখলের জন্য মামলা করতে পারবো? আচ্ছা, এটির প্রশ্ন। অর্থাৎ আপনি অবৈধ দখল করতে চাচ্ছেন, সরি অবৈধ দখল উচ্ছেদ করতে চাচ্ছেন, কিন্তু আপনার নামে প্রিভিয়াস রেকর্ড আছে, দলিল আছে, কিন্তু বর্তমান রেকর্ডটা আপনার নামে নাই, এটি করলে কিন্তু পারবেন না। এটি হলে আপনি কিন্তু অবৈধ দখল উচ্ছেদের মামলা করতে পারবেন না। আপনার প্রথমেই যেটি দরকার, আপনার নামে বর্তমান বিআরএস রেকর্ড থাকতে হবে। যদি দেখেন যে বিআরএস রেকর্ড আপনার নামে নেই, আপনার প্রিভিয়াস রেকর্ডগুলো আছে এবং দলিল আছে, তবে বিআরএস রেকর্ডে আপনার নাম আনতে হবে, অথবা যার নামে রেকর্ডটা হয়েছে তার নামটা কর্তন করতে হবে মামলা করে ল্যান্ড সার্ভেতে বা উপযুক্ত আদালতে মামলা করে সেই রেকর্ডটা বাতিল করতে হবে। দেন আপনি রেকর্ডটা নিজের নামে নিয়ে এসিলেন্ট মানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালতে আপনি দখল উচ্ছেদ মামলা করতে পারবেন। অথবা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে যদি মামলা নাও করেন, আপনি যদি দেওয়ানি কার্যবিধির আলোকে মামলা করে থাকেন আদালতে, সেটি হচ্ছে দখল উচ্ছেদ মামলা করে থাকেন, তাও কিন্তু আপনার নামে নতুন রেকর্ড থাকতে হবে, হাল রেকর্ডটা থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি পারবেন না দর্শক। এটি আগে বলে নিলাম দর্শক। অর্থাৎ আপনি যেখান দিয়ে ঘুরেন, যত কাগজপত্রই আপনার থাকুক না কেন, বর্তমান রেকর্ডটা যদি আপনার না থেকে থাকে, যদি এটা থার্ড পার্সন কারো নামে থাকে, তাহলে আপনি দখল উচ্ছেদের জন্য মামলা করতে পারবেন না। নতুন ভূমি আইনেও পারবেন না, পুরাতন যে ফৌজদারি কার্যবিধি আছে সেটির আইনেও পারবেন না। আপনার নামে নতুন রেকর্ড থাকতে হবে। আচ্ছা, এখন আমি বলে নিচ্ছি যে কোন কোন কাগজ থাকলে আপনি মামলা করতে পারেন। নাম্বার এক, আপনার নামে নতুন রেকর্ড থাকতে হবে। সেটি বিএস হোক, বিআরএস হোক, বা যেখানে এগুলো নেই সেগুলো এস এ রেকর্ড হোক, যে কোনো একটি সর্বশেষ বহাল রেকর্ড থাকতে হবে। যে রেকর্ডটার কাজটা চলতেছে, যে রেকর্ড দিয়ে খাজনা খারিজ চলছে, সেটি হচ্ছে বহাল রেকর্ড। সেই রেকর্ড আপনার নামে থাকতে হবে, আপনার নামে খতিয়ান থাকতে হবে। এক গেল। দুই নম্বর হচ্ছে যদি রেকর্ডটা আপনার নামে না, কিন্তু আপনার পূর্বপুরুষ অর্থাৎ আপনার বাবার নামে, আপনার দাদার নামে রয়ে গেছে, তাহলেও কিন্তু উত্তরাধিকার দৃষ্টিতে, উত্তরাধিকার সূত্রে আপনি সেই জমির মালিক এবং আপনি উচ্ছেদের মামলাটা করতে পারেন, দখল উচ্ছেদের মামলাটা করতে পারেন। এটি দুইটা গেল। আর তিন নম্বর হচ্ছে দর্শক, যে আপনি রেকর্ডের মালিক নন বা উত্তরাধিকার সূত্রেও মালিক নন, আপনি হচ্ছে ক্রয় সূত্রের মালিক, সাবকলা দলিল সূত্রের মালিক বা যে কোনোভাবে দলিল মূল্যে মালিক। সেটি আপনি রেকর্ডের মালিকের কাছ থেকে সরাসরি কিনতে পারেন, অথবা রেকর্ডের মালিকের মৃত্যুর পরে তাদের যে ওয়ারিশ রেখে গেছেন সেই ওয়ারিশদের কাছ থেকে আপনি কলা সূত্রে মালিক হয়েছেন, আপনি কিন্তু বৈধ মালিক। আপনি তখন উচ্ছেদের জন্য মামলা করতে পারেন, আপনার জমি যে দখল করেছে তাদের বিরুদ্ধে মামলা করতে পারেন। আর সর্বশেষ যেটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনি রেকর্ডের মালিক নন, আপনি উত্তরাধিকার সূত্র মালিক নন, আপনি সাবকলা সূত্র মালিক নন বা কলা সূত্রে বা দলিল সূত্র মালিক নন, কিন্তু আপনি উপযুক্ত কোর্টের আদেশ মূলে মালিক। আপনার কোর্টের অর্ডার আছে, উপযুক্ত কোর্ট, বিজ্ঞ কোর্ট আপনাকে দিয়ে দিয়েছে যে মালিক আপনি, আপনার পক্ষে রায় আছে, তাহলে আপনার আপনি মালিক। আপনি তাও তখন উপযুক্ত আদালতে মামলা করে, উচ্ছেদ মামলা করে দখল, অবৈধ দখল উচ্ছেদ করতে পারেন। আচ্ছা, এটি ছিল দর্শক, এই চারটি কাগজ থাকলে আপনি দখল উচ্ছেদের মামলা করতে পারেন। দর্শক, কোথায় মামলা করবেন? আপনি দেওয়ানি আদালতে মামলা করতেই পারেন ফৌজদারি কার্যবিধির আলোকে। আচ্ছা, নতুন যে ভূমি আইনটি হয়েছে এটিতেও কিন্তু আট ধারার আলোকে আপনি মামলা করতে পারেন। কোথায়? এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালতে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালত কোথায় বসেছে? বসেনি দর্শক। জেলা প্রশাসকের আন্ডারে একটি ম্যাজিস্ট্রেট কোর্ট গঠন করা হবে। এখনও সেই ম্যাজিস্ট্রেট কোর্টটি গঠন করা হয়নি।
তবে অনেকেই বলে থাকেন যে যেহেতু ম্যাজিস্ট্রেট তিনি স্বয়ং এবং তার অধীনে একজন এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, তাকে এডিএম বলা হয়, এডিএম মহোদয়, তার কোর্টে কিন্তু মামলা করা যেতেই পারে। এটি ছিল দর্শক আলোচনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ প্রত্যাশায় শেষ করছি। Thanks for watching this video.